ইলিশ মাছ এই বড়টা কত টাকা কেজি পড়বে? 1600 টাকা কেজি, মাত্র 1600 টাকা কেজি। কিন্তু আপনার 1 কেজি সাইজের ইলিশ মাছ চলছে 1600 টাকা কেজিতে। আর এই পাশে কিন্তু আপনার ছোট সাইজের এগুলি কত টাকা কেজি? হ্যাঁ, 600 টাকা কেজি, মাত্র 600 টাকা কেজি এই শেখরনগর বাজার ইলিশ মেলায় আজকে চলছে ইলিশ মাছের দাম। Dear viewers, welcome back to my channel Nisu Khan vlog. আমি আজকে আপনাদেরকে নিয়ে যাব শেখরনগর মাছ বাজারে। ওখানে আজকে গিয়ে দেখব কি কি মাছ এই বাজারে উঠেছে এবং কোন মাছের দাম দর কেমন সেটি কিন্তু আপনাদেরকে দেখাবো। তো দর্শক বন্ধুরা, আমার সঙ্গেই থাকুন। বন্ধুরা, চলে এসেছি আজকে শেখরনগর ইলিশ মেলায়। এত ইলিশ আজকে চিন্তাই করা যায় না শেখরনগর বাজারে। আজকে আপনাদেরকে দেখাবো এই ইলিশ মেলা। ইলিশ মেলাতে দেখবেন আপনারা ইলিশ মাছ কিরকম দামে চলছে। দর্শক বন্ধুরা, এই যে এক জেলে ভাই, ওনার কাছে জিজ্ঞেস করব, যে দোকানদার যিনি আছেন আর কি, যে এই যে ইলিশ মাছগুলো এগুলো কত টাকা কেজি পড়বে? 1000 টাকা কেজি। দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আপনারা বড় বড় ইলিশ কিন্তু আজকে 1000 টাকা কেজি চলছে। আর এই ইলিশগুলি কত টাকা কেজি চলছে? 700 টাকা কেজি চলছে। দর্শক বন্ধুরা, এই যে আপনার যে মাঝারি ধরনের ইলিশগুলো, এগুলো কিন্তু 700 টাকা কেজিতে চলছে আমরা দেখতে পাচ্ছি। আর আপনার ওই পাশে যে ছোট ইলিশগুলো, ওগুলো কত টাকা কেজি? 600 টাকা কেজি চলছে। দর্শক বন্ধুরা, শেখরনগর বাজারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইলিশ মেলা। এই ইলিশ মেলায় কিন্তু কোন সাইজের ইলিশ মাছের দাম কেমন সেটি আপনাদেরকে আমরা দেখালাম। এই বড় সাইজের ইলিশগুলো কিন্তু 1000 টাকা কেজি চলছে আজকে শেখরনগর বাজারে। দর্শক বন্ধুরা, আমার সঙ্গেই থাকুন, আমি নিয়ে যাব আবার ইলিশ মাছের আরো একটি দোকানে। এই পাশে কিন্তু আমরা চলে এসেছি। এখানে কিন্তু ইলিশ মাছ যদিও নেই, কিন্তু আমরা কাতল মাছ দেখবো, বড় বড় কাতল মাছ এখানে কিন্তু রাখা আছে। দর্শক বন্ধুরা, আমার সঙ্গেই থাকুন এবং দেখতে থাকুন আমার এই ব্লগটি। এই যে দেখুন দর্শক বন্ধুরা, এটা কি মাছ? কাতল মাছ। এটা আমিও চিনি যেটা কাতল মাছ, আমাকে বলতে হবে না, এটা কিন্তু কাতল মাছ। কত টাকা কেজি পড়বে? 300 টাকা কেজি। দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আপনারা শেখরনগর বাজারে এই ইলিশ মেলায় কিন্তু চলছে আজকে কাতল মাছ মাত্র 300 টাকা কেজি।
আর এই পাশেও কিছু মাছ আমি দেখাবো। আপনার এই যে বাজারে, শেখরনগর বাজারে যে জেলে ভাইরা বসে আছে মাছ নিয়ে, এগুলো কিন্তু এই পাশে কিন্তু এই যে আবার জাপানি রুই মাছ, খুব সুন্দর কিন্তু দেখতে। আপনার এই যে আপনার জাপানি রুই, জাপানি রুই কত টাকা কেজি? 250 টাকা কেজি কিন্তু আপনার চলছে এই যে আপনার জাপানি রুই মাছ। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো হচ্ছে জাপানি রুই মাছ। এই পাশে কিন্তু আমরা কিন্তু এই যে দেখতে পাচ্ছি এখানে বড় বড় পাবদা মাছ। শেখরনগর বাজারে আজকে এই ইলিশ মেলায় কিন্তু আমরা অন্যান্য কিছু মাছও আপনাদেরকে দেখালাম। এটি হচ্ছে কিন্তু আপনার পাবদা মাছ, খুব সুন্দর পাবদা মাছ। পাবদা মাছ কত টাকা কেজি? কম কত? কম না, একটু কমে দেওয়া যায় না? পাবদা মাছ কিন্তু বন্ধুরা 400 টাকা কেজি কিন্তু চলছে। আপনার খুব ভালো সাইজের পাবদা মাছ আমরা দেখতে পেলাম। আর এই পাশে কিন্তু আপনার রুই, কাতল, এগুলি কিন্তু আপনার এই পাশে এই যে রুই আপনার সুন্দর সুন্দর রুই মাছ কিন্তু আমরা এই পাশেও দেখতে পাচ্ছি। দর্শক বন্ধুরা, আবার কিন্তু চলে এসেছি আমি আজকে শেখরনগর বাজারে ইলিশ মেলায়। আপনাদেরকে দেখাবো নানান সাইজের কিন্তু বিভিন্ন ধরনের সাইজের ইলিশ মাছ। এই যে দেখুন আপনারা এখানে কার্টুন করা, এখানেও কিন্তু ইলিশ মাছ। আর এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক বড় বড় ইলিশ মাছ কিন্তু এই যে আপনারা দেখুন দর্শক বন্ধুরা, এই যে এই পাশে ইলিশ মাছ, এই পাশে ইলিশ মাছ চলছে। ইলিশ মাছ এই বড়টা কত টাকা কেজি পড়বে? 1600 টাকা কেজি, মাত্র 1600 টাকা কেজি কিন্তু আপনার 1 কেজি সাইজের ইলিশ মাছ চলছে 1600 টাকা কেজিতে। আর এই পাশে কিন্তু আপনার ছোট সাইজের এগুলি কত টাকা কেজি? হ্যাঁ, 600 টাকা কেজি, মাত্র 600 টাকা কেজি এই শেখরনগর বাজার ইলিশ মেলায় আজকে চলছে ইলিশ মাছের দাম দর। ঠিক। আর এই পাশে ছোটগুলো কত? 500 টাকা কেজি কিন্তু আপনার এই পাশে যে ছোট ইলিশ মাছগুলো এগুলো আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু অনেক ক্রেতা ভিড় জমিয়েছে আমরা দেখতে পাচ্ছি এখানে। এই যে ইলিশ মাছ কেনার জন্য কিন্তু সবাই চলে এসেছেন এই শেখরনগর বাজারে ইলিশ মেলায়, আপনারা দেখতে পাচ্ছেন। তো দর্শক বন্ধুরা আমার সঙ্গেই থাকুন, আমি আপনাদেরকে আরো ইলিশ মাছের দোকানে নিয়ে যাব এবং ইলিশ মাছের দাম দর কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো দর্শক বন্ধুরা আমার সঙ্গেই থাকুন। বন্ধুরা আবার চলে এসেছি আমি শেখরনগরেই। ঠিক আপনার যে অন্যান্য মাছগুলো সেগুলো কিন্তু আমি দেখানোর চেষ্টা করবো। এখানে কিন্তু রুই মাছ, কই মাছ এগুলো কিন্তু চলছে। এই রুই মাছ কত টাকা কেজি? কত টাকা? হ্যাঁ, 360 টাকা কেজি কিন্তু এই রুই মাছগুলো বলে। আর কই মাছগুলো দেখি একটু, কই মাছগুলো একটু উপরে তুলো তো। আর এই কই মাছগুলো কত টাকা কেজি?
এটা কিন্তু চাষের কই 200 টাকা কেজি মাত্র। আপনারা দেখলেন এখন কিন্তু এই রুই মাছ এবং কই মাছ এই পাশে যে চলছে। আর এই আইর মাছ কার? আইর মাছ, আইর মাছ কত টাকা কেজি? হ্যাঁ, 600 টাকা কেজি কিন্তু আপনার আইর মাছ শেখরনগর বাজারে চলছে, আমরা দেখতে পাচ্ছি দর্শক বন্ধুরা। তো আমার এই ব্লগটির সঙ্গেই থাকুন, আমি আপনাদেরকে আরো অন্যান্য অনেক রকমের মাছ কিন্তু দেখাবো এই শেখরনগর বাজারে। বন্ধুরা, আমরা কিন্তু আরো একটু ইলিশ মাছের দোকানে চলে যাবো এখন, দেখবো ওখানে ইলিশ মাছ কত টাকা ঠিক কেজি আর কি চলছে। এখানে কিন্তু বড় বড় ইলিশ মাছ আমরা দেখতে পাচ্ছি। ইলিশ মাছ দেখবো আজকে কত টাকা কেজি চলছে। এই ইলিশ মাছ কত টাকা কেজি? এই ইলিশ মেলায় কিন্তু আপনার চলছে 1500 টাকা কেজি এখানে শেখরনগর বাজারে এই ইলিশ মাছ। ইলিশ মেলায় আমরা আজকে শেখরনগরে দেখবো ইলিশ মাছের দাম দর কিরকম চলছে। দর্শক বন্ধুরা, এই ভিডিওটা আমি এখানেই শেষ করে দিব। তো শেষ করবার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দিবেন, অলে ক্লিক করে দিবেন, তাহলেই কিন্তু সর্বপ্রথম আমার নতুন ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে এবং আপনারাই প্রথম দেখতে পাবেন। তো দর্শক বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে।